আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় সার্বিয়ার ভিসা। আসলে বিশেষ করে আপনি যদি একটু লক্ষ্য করেন যে সার্বিয়ার জন্য আমরা বর্তমানে যারা জমা দিতে চাচ্ছি 2024 সালের বর্তমান সময়ে এসে সেই বিষয়টা যদি আপনি একটু লক্ষ্য করেন, দেখবেন যে সার্বিয়াতে বর্তমানে ভিসা রেশিও কেমন বা ভিসা হওয়ার সফলতা কতটুকু বা আপনি সার্বিয়াতে গিয়ে আসলে ভবিষ্যতে ভালো কোনো সফলতা আপনি পাবেন কিনা সে বিষয়ে বিস্তারিত আপনাকে জেনে শুনে সামনে অগ্রসর হতে হবে সোজা হিসাব। দেখেন, আমরা বর্তমানে যারা বিগত দিনে বা বর্তমানে যারা অলরেডি আবেদন করে রেখেছি সার্বিয়া ভিসার জন্য, সার্বিয়া স্টিকার ভিসা হোক, এই ভিসা হোক, যে কোনো একটি ভিসা নিয়ে আমরা সেখানে পৌঁছানোর জন্য, সুতরাং লিগেলভাবে আমরা যদি সেখানে যেতে চাই বা আমরা যে কোনো একটি মাধ্যম অনুযায়ী বা এজেন্সির মারফতে আমরা যে কোনো একটি কাজের ভিসা নিয়ে আমরা সেখানে পৌঁছতে হলে অবশ্যই কিন্তু আমাদেরকে একটা প্রসেসিং এর মাধ্যমে যেতে হয় এবং এই প্রসেসিংটা করতে কিন্তু সময়ের প্রয়োজন, এটা কিন্তু আমরা সবাই জানি। এখন এই প্রসেসিং এর ক্ষেত্রে অনেকেরই লম্বা দীর্ঘ সময়, অনেকেরই 5 মাস 6 মাস বা আরো অধিক সময় লেগে যাচ্ছে, কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা বা আদৌ আমরা ভিসার কিন্তু কোনো সফলতা পাচ্ছি না। এই সমস্ত বিষয় নিয়ে বা অনেকেরই ভিতরে একটি দুশ্চিন্তা বা হতাশা, আসলে আমি এই দেশটার জন্য জমা দিয়ে হয়তো বা আমার কোনো ধরনের কোনো ফলাফল হবে না। দেখেন, সার্বিয়া থেকে বা সার্বিয়া এম্বাসির তরফ থেকে সম্পূর্ণরূপে পরিষ্কারভাবে সম্পূর্ণ সবকিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। যারা জমা দিয়েছেন আপনার কোম্পানি, এজেন্সি, আপনার পেমেন্ট থেকে শুরু করে স্টেপ বাই স্টেপ যে ধরনের রিকোয়ারমেন্টস বা আপনার পদক্ষেপগুলো আছে সেগুলো যদি আলহামদুলিল্লাহ উনি পরিষ্কারভাবে একবারে নিট অ্যান্ড ক্লিন, একবারে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ পদক্ষেপগুলো অনুসরণ করে ওইভাবে শেষ পর্যায়ে এসে ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করে শুধুমাত্র অনলাইনে বা ই ভিসা হোক বা স্টিকার ভিসা হোক, যে কোনো একটি ক্যাটাগরি ভিসার জন্য আপনার অপেক্ষা করতেছে, তাদের ক্ষেত্রে মনে রাখবেন, দয়া করে এই ভিডিওটা যারা দেখবেন মনে রাখবেন আপনাদের ভিসা সার্বিয়ার জন্য ইনশাল্লাহ হবে। অনেকে বলতেছেন যে ভাই সার্বিয়ার এত ভিডিও তৈরি করতেছেন বা এটা সেটা আপডেট দিচ্ছেন, একটা ভিসাও দেখাচ্ছেন না, এটা সেটা। আবার অনেকে বলতেছেন বা 2024-এর যে কোনো একটি ভিসা স্টিকার দেখান। ভাই আলহামদুলিল্লাহ ধৈর্য ধরেন, ধৈর্যের পরেই কিন্তু সফলতা। ইউরোপ মানেই ধৈর্য, এমন না যে কম্পিউটার দোকানে গিয়ে ফটোকপি বানিয়ে বা একটা স্টিকার ভিসা সার্বিয়ার ভিসা বানিয়ে ডেট টেট পরিবর্তন করে এডিট করে আপনাদের সামনে এসে উপস্থাপন করে মিথ্যা প্ররোচনা দিয়ে ভিডিও তৈরি করে আপনাদেরকে উপলব্ধ করা বা এই ধরনের কোনো চিন্তাধারা এই চ্যানেল বা চ্যানেল কর্তৃপক্ষের কারো কিন্তু নেই। সুতরাং যখন ভিসা হবে বা দেওয়া শুরু হবে বিভিন্ন এজেন্সি থেকে, বিভিন্ন লোক মারফতে, বিভিন্ন জায়গা থেকে সবাই ভিসা পাবে বিভিন্ন জায়গার মাধ্যমে, বিভিন্ন এজেন্সির মাধ্যমে, অবশ্যই কিন্তু আপনারা আপনাদের বিভিন্ন জায়গা থেকে যে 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 অবস্থানে আছেন সব জায়গা থেকে আপনারা কিন্তু সার্বিয়ার ভিসা হচ্ছে কি হচ্ছে না সে বিষয়ে পরিষ্কার একটি সম্পূর্ণ ধারণা আপনারা পেয়ে যাবেন।
যারাই বলতেছেন যে ভিসার কপি দেখানোর জন্য, ভিসা ছবি দেখানোর জন্য, অবশ্যই ইনশাল্লাহ আমরাও দেখাবো। এই চ্যানেলের মধ্যে আমাদের যে ক্লায়েন্টগুলো জমা হয়েছে বা অলরেডি ভিসা প্রাপ্ত যারা আছে অবশ্যই তারা ভিসা পাবে ইনশাল্লাহ, আপনাদের সামনে অবশ্যই উপস্থাপন করব। এবং যারাই বলেন যে বিভিন্নভাবে ভিসাগুলো হচ্ছে না বা এটা সেটা, দেখেন চ্যানেলের মধ্যে সবসময় চেষ্টা করি আপনাদের সামনে সঠিক তথ্য প্রচার করার জন্য, সঠিক তথ্য এবং অথেন্টিক তথ্য আপনাদের সামনে নিয়ে আসার জন্য। যারা যেভাবে যেখান থেকে দেখবেন অবশ্যই দেখার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সাথে সাথে বলে রাখি, বর্তমানে যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই আপনি বর্তমানে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আবেদন করতে হলে সার্বিয়ার জন্য যদি আপনি আবেদন করতে চান অবশ্যই আপনি সার্বিয়ার জন্য আবেদন করতে পারবেন। আপনার এক্ষেত্রে কি কি কাজের ডিমান্ডগুলো সবচেয়ে বেশি থাকে এই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে। সার্বিয়ার মধ্যে দেখেন ক্লিনার ভিসা প্রচুর পরিমাণে হচ্ছে। ক্লিনার ভিসা বলতে সার্বিয়াতে যে ইউরোপের একটি দেশ, এই ইউরোপের দেশের মধ্যে বিশেষ করে আপনার বড় বড় হোটেল এবং আপনার রেস্টুরেন্ট প্লাস হচ্ছে আপনার বিভিন্ন এয়ারপোর্টগুলো, শপিং মলগুলো, বিভিন্ন অফিস আদালত, বিভিন্ন জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ক্লিনারের প্রয়োজন। মানে ক্লিনার বলতে কি, আপনি ফ্লোর মোছা বা আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা জনিত যে কর্মী প্রয়োজন সেই অনুসারে আপনাকে কিন্তু নেওয়া হবে। এখন এই যে কর্মীগুলো নেওয়া হয় সার্বিয়াতে গ্রুপ বেঁধে কর্মীগুলো নেওয়া হয়, 5 জন, 10 জন, 15 জন, 20 জন, 30 জন, 50 জন, এইভাবে গ্রুপ বেঁধে বেঁধে কিন্তু কোম্পানিগুলো নেওয়া হয় এবং কোম্পানির মারফতে কিন্তু ভিসাগুলো তৈরি করে দেওয়া হয় এবং ওইভাবে কিন্তু গ্রুপ বেঁধে ভিসাগুলো কিন্তু হয়। তো যাই হোক, এখন একজন, দুইজন বা তিনজন, চারজন এইভাবে কিন্তু সার্বিয়ার ভিসাগুলো হয় না। এক এক দেশের ক্ষেত্রে এক এক কোম্পানির ক্ষেত্রে কিন্তু এক এক ধরনের ডিমান্ড থাকে। সুতরাং আমাদেরকে ওইভাবে সামনে অগ্রসর হতে হবে। যে মাধ্যম অনুযায়ী আপনি জমা দিবেন অবশ্যই আপনার সে মাধ্যমটা সঠিক কিনা, আপনি কার কাছে টাকা পয়সা জমা দিতেছেন, অর্থ প্রদান করতেছেন, সে বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। আরেকটি বিষয় বলে রাখি, দেখেন ভিউয়ার্স, আপনার এই যে সার্বিয়ার জন্য কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন। সার্বিয়ার জন্য অবশ্যই ডকুমেন্টস হিসেবে আপনাকে পাসপোর্ট রেডি থাকতে হবে, পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন আছে, অবশ্যই আপনার ছবি, সিভি, কাজের ভিডিও, বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন কোম্পানিগুলো বা বিভিন্ন বড় বড় মালিক পক্ষের কাছ থেকে কিন্তু বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্টস গুলো থাকে, সেই অনুসারে যে রিকোয়ারমেন্টস বা ডকুমেন্টস গুলো প্রয়োজন হয় সেই অনুযায়ী কিন্তু আপনাকে জমা দিতে হবে। ভিউয়ার্স, বাংলাদেশ থেকে অবশ্যই কিন্তু আপনাকে ইউরোপ যেতে হলে একটি টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, বা আপনি বাংলাদেশ হোক বা যে কোনো জায়গা থেকে হোক টাকা পয়সা ইউরোপ যেতে হলে কিন্তু অবশ্যই আপনাকে টাকা পয়সা প্রদান করতে হয়। মূলত এই সার্বিয়া দেশটিতে যাওয়ার জন্য একটি রিজনেবল প্রাইস বা সবাই যেন ভালো মন্দের ভিতরে একটি বুঝার সক্ষমতা রাখে সেই অনুসারে যারাই যেতে চাচ্ছেন আপনাকে বুঝতে হবে যে আসলে আমি যে এজেন্সির কাছে দিচ্ছি আমার তো গলা কেটে কোনো টাকা নিচ্ছে না বা এই ধরনের কোনো পরিস্থিতি আমাকে ফেলতেছে না, সে বিষয়টা আপনাকে বুঝতে হবে। আপনারা যার কাছেই যাবেন অবশ্যই টাকার অঙ্কটা ভালোভাবে বুঝে শুনে সামনে অগ্রসর হবেন, ওইভাবে পরামর্শ করে আপনি আপনার ফাইল জমা দিবেন। সাথে সাথে আরেকটা বলে রাখি যে আপনারা অনেকে বলতেছেন যে আসলে ভিসা পেতে কি ধরনের সময় লাগবে। বিগত দিনে যে ধরনের ভিসা কার্যক্রমগুলো হয়েছিল, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার কোম্পানি যদি ভালো ধরনের ফিডব্যাক থাকে, ভালো ধরনের ওই ধরনের গুডউইল থাকে, তাহলে কিন্তু কোম্পানির কাছ থেকে আপনি ওই ধরনের সাপোর্ট পেয়ে 2, 4, 5, 10 জন 50 জন লোক লাগলেও কোম্পানি খুব দ্রুততার সাথে আপনার পারমিটগুলো বের করে দেয়। যদি কোম্পানিতে আপনার ওই ধরনের কোনো সাপোর্ট না থাকে, আপনার এজেন্সি জমা দিয়ে রাখছে, আস্তে আস্তে হচ্ছে বা হচ্ছে না, এই ধরনের একটি হযবরল অবস্থা হয়ে থাকে, তাহলে আপনার ডিলে হবে, প্রত্যেকটি কাজে কিন্তু আপনার ওই ধরনের সময় নষ্ট হবে। আপনাকে অবশ্যই বুঝতে হবে যেখান থেকে যার মাধ্যমে যেভাবে জমা দিবেন আপনার কাজটা যেন সঠিকভাবে সফলতার ধার প্রান্তে এসে পৌঁছতে পারে, সে অনুযায়ী আপনাকে সামনে অগ্রসর হতে হবে, কার্য পরিচালনা করতে হবে। সুতরাং সার্বিয়াতে বর্তমানে ক্লিনার ভিসা, কনস্ট্রাকশন ভিসা এই দুটো কাজের প্রচুর চাহিদা রয়েছে। অবশ্যই আপনাকে দুটো কাজের উপরে ডিপেন্ড করে বা ওই ধরনের যেই কাজের চাহিদাগুলো আছে সেই অনুযায়ী আপনাকে আবেদন করতে হবে। আশা করি মূল বিষয়গুলো বুঝতে পারছেন। যারা বর্তমানে সার্বিয়ার জন্য আবেদন করতে চাচ্ছেন অবশ্যই দয়া করে আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, সেখানে বিস্তারিত জানার জন্য আপনাদের ওইভাবে পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।